ক্ষীর পুলি আমাদের সকলেরই প্রিয়। যারা আমার মতো আনাড়ি আছো, চলো দেখে ফেলি মা কিভাবে পুলিটা বানায়।
ফার্স্টে আতপ চাল ধুয়ে সেটাকে ঢেকিতে গুঁড়ো করে নিতে হয়। এরপরে পুলির ডোটা তৈরি করার জন্য ফুটন্ত গরম জলে আতপ চালের গুঁড়া মিশিয়ে ডো তৈরি করে নিতে হবে। আমি যেহেতু ক্লিপগুলো নিতে ভুলে গিয়েছি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। মেইনলি চালের গুঁড়ার ডোটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে গোল গোল লিচি কেটে নিতে হয়। এরপর এর মধ্যে ক্ষীর প্রবেশ করিয়ে পুলির মুখটা ভালোভাবে বন্ধ করে নিতে হয়।
ঠিক যেভাবে দেখছো।
পুলির মুখটা ঠিকভাবে বন্ধ না করলে পুলিটা যখন দুধের মধ্যে প্রবেশ করানো হবে, ভেতর থেকে ক্ষীরগুলো বের হয়ে আসবে। এরপরেই কঠিন কর্মভারটা প্রেরণ করা হয়। পুলির বন্ধ করা মুখে
ঢেউ কেটে কেটে নকশা করা হয়।
বিষয়টা দেখতে যতটা সুন্দর, বানাতে ততটাই কঠিন। আমাদের মা মাসি ঠাকুমাদের হাতে জাদু আছে বলতে হয়।
দেখুন কত সুন্দর পুলিটা তৈরি হয়ে গেল। আনাড়িদের জন্য বলছি।
প্রথমবারে খুব একটা ভালো না হলেও কয়েকটা বানালে এমনিই কৌশলটা বুঝে যাবেন। ও হ্যাঁ, আর একটা কথা বলে রাখি তোমাদের, পুর অর্থাৎ ক্ষীরের পরিমাণ বেশি নিলে পুলির মুখটা বন্ধ করতে একটু কষ্ট হবে।
কে লে
এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলা।
এ
এখানে আমাদের ব্রাউনিও পুলিটা রেডি হওয়ার জন্য অপেক্ষা করছে।
ছিল
বাড়িতে পিঠাপুলি বানানো হলে ওরাই বেশি এক্সাইটেড থাকে। পুলির গ্রেভিটার কথা বলতেই তো ভুলে গেলাম। দুধ ঘন করে জাল দিয়ে ওতে পরিমাণ মতো পাটালি দিয়ে জাল কমিয়ে তিন চার মিনিট ফোটালেই রেডি ক্ষীর পুলি।
জাল নেক্সটে আসছে পাটি সাপটার ভিডিও।